জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, হাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে চোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
কে কে জমিদার হরিপ্রসন্ন ঘোষের ঘরের সামনে এরকম বেসুরো সানাই বাজায় কে?
বাবু,
আহা, বেহাগ বেহাগ সুরে সানাই বাজছে। বেহাগটা এখন চলে না, ও হচ্ছে একেবারে রাতের দিকে। তুই বলছো ভোড়াইটা ধর।
ও বাবু গো,
আরে না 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 না, কমল নিয়ে আর কমল শটা লাগাতে হবে, জমিদার সেটা জানে। তা তোকে একটা কথা, এখানে ষষ্ঠাঙ্গে তো তুই শুয়ে থাকতে পারতিস, তুই পিলারের গায়ে এরকম হেলান দিতে গেলি কেন?
আপনাকে চোখে নেওয়া ধরেছে নাকি? হ্যাঁ, দেখতে পাচ্ছেন না আমার হাত দুটো আমার ওই পিলারের গামছা দিয়ে পিছন থেকে মোড়া আছে। হ্যাঁ,
আহা, তোর হাত দুটো ওখানে পিছনে মুড়িয়ে বেঁধে দেওয়া আছে, শুনে খুব খারাপ লাগলো।
খারাপ লাগলো তো? খারাপ যখন লাগলো বাবু, এসে গামছাটা খুলে দিন না।
গামছাটা কার?
গামছাটা আমার না, এটা জোয়ার।
ওরে বাবা, না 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 না, পরের জিনিস না জিজ্ঞাসা করে জমিদার হরিপ্রসন্ন কখনো হাত দেয় না, আর সেটা যখন জবার সেটা পাপ নয় মহাপাপ হবে।
মহাপাপের কপাল করেছে আপনি, এত ভেতু আপনার না জমিদারের রক্ত। হ্যাঁ, আপনি সামান্য একটা গামছা খুলতে পারছেন না?
জানিস বসন্ত, গামছা এমন একটা জিনিস যখন তখন হুট করে তাকে খুলে দেওয়া যায় না।
যত সব ভুলভাল কথাবার্তা, ভালো লাগে না।
তাহলে যে তোর গামছাটা আটকিয়েছে সেই এসে তোর গামছাটা খুলে দেবে। আর
পড়ুন পড়ুন পেপার পড়ুন, একবার হাতগুলো খোলা পায়, তারপর যেদিকে আমার দু চোখ চাইবে সেই দিকে আমি চলে যাবো, দেখবেন।
সেটা আমার ক্ষেত্রে খুব মঙ্গল। তাহলে তোকে আর এই মাসে মাসে আমাকে মাইনেটা দিতে হবে না।
মাইনে দিতে হবে না, ভারী তো মাইনে দেন একবারে। ওই দুষ্টু বাবুর থেকে আমার শূন্য পকেট অনেক ভালো। ও দিদি, ও জবা দিদি, আরে দিদিকেই তো বলবো, বলো, বলছি আমার গামছাটা খুলে দাও না।
মালটাকে সারা রাত বেঁধে রাখলাম, তাও অসভ্যতামি গেল না, অসভ্যই রয়ে গেল।
এক রাত্রিরে কেউ কি সভ্য হতে পারে? অসভ্য থেকে সভ্য হতে গেলে দিনের আলোর দরকার পড়ে।
আরে বাবা, আরে আমি আমার এই হাতের গামছাটা খুলতে বলেছি দিদি, কিছু মনে করো না, খুলে দাও না।
শিশুর মতো ছেলে, ছেলে মানুষ, ওর গামছাটা যদি খুলে দেওয়া যায় ও তাহলে হাতটা একটু শান্তি পায়।
ছেলে মানুষ, আপনি ওকে মানুষের পর্যায়ে ফেলছেন।
না, সে আমি তেমন ওকে মানুষের পর্যায়ে ফেলছি না, তো ওই মানুষের মতো দেখতে তো, তাই বলছিলাম যদি করে দেওয়া যায়।
ঠিক আছে, আপনি গণ্যমান্য ব্যক্তি, আপনি বলছেন, আমি খুলে দিচ্ছি, কিন্তু এরপর যদি আমার সামনে তুই এসেছিস না।
না না, আমার হতে পারে ছেলের দিব্যি, আমি আর কোনো দিন তোমার চোখের সামনে আসবো না। আমার সোনা দিদি, আমার লক্ষ্মী দিদি, আমার খুলে দাও গামছাটা, প্লিজ খুলে দাও, আমার হাতে লাল দাগ হয়ে গেল দিদি, খুলে দাও। জয় জবা মায়ের জয়, জয় জবা মায়ের জয়, জয় জবা মায়ের জয়।
বসন্ত, তুই বরং গিয়ে আমার খাটে,
হ্যাঁ আপনার খাটে শুয়ে যাবো,
খাটের নিচে একটা মাদুর আছে, সেটাকে ভালো করে ঝেড়ে রেখে ঝাঁটাটা দিয়ে ঘরটা ভালো করে ঝাঁট দাও।
ঝাঁট দেওয়ার নিকুচি করে। আমি এখন কিছু পারবো না, ঘুম পেয়েছে, আর ঘুমাবো।
তোর ঘুম পেয়েছে, বাড়ি যা। বলছে, শুনছেন?
আমাকে বলছেন?
আপনাকেই বলছি, বলছি একটু আমার কথা শুনবেন?
ওখান থেকেই বলুন না।
আসলে কথাখানা এত দূর থেকে বলা যাবে না। আপনি যদি দয়া করে এইখানটিতে একটু আমার পাশে এসে বসতেন তাহলে আমার একটু সুবিধা হতো।
শুনুন, যা বলার তাড়াতাড়ি বলুন, আমার অনেক কাজ পড়ে আছে।
আপনাকে দেখে আমার খুব
আমার খুব,
নরম মনের মানুষ বলে মনে হয়।
তাতে আপনার কি?
তারা বলছি, আপনার কাছে যদি আমি একটা আবদার করি, কিছু চেয়ে বসি, আপনি না করে দেবেন না তো?
দেখুন, যা বলার না তাড়াতাড়ি বলুন। এই রেগে গেলে না একমুখী জবা পঞ্চমুখী জবা হয়ে যায়।
বলছি কিছু টাকা ধার দেবেন?
ছি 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 ছি, আপনি না জমিদার হরিপ্রসন্ন ঘোষ?
আর কোথায় জমিদার হরিপ্রসন্ন ঘোষ, টাকাটা যদি ধার পাই তবেই আমার চিত্ত প্রসন্ন হবে।
টাকা থাকলে কি আর আমি রাস্তা ঝাঁট দিই?
তাই তাহলে একটা কাজ করুন, আপনার একটা উট দিন, কদিন রেখে দিই।
উট উট নিয়ে আপনি কি করবেন?
এই বাড়ির বাইরে বাঁধা থাকবে, আমি তার পিঠে চড়ে ঘুরে বেড়াবো, বাজার যাব।
খাবেন কি?
খা। এই একটা প্রশ্ন আমার বাবাও আমাকে করেছিল, উত্তর দিতে পারেনি বলে সারা জীবন আইবুড়ো থেকে গেলাম, আমার বিয়ে শাদী কিছু হলো না।
হরি গো।
এই কিরে দিদি, সকাল সকাল আবার দাদাবাবু ধারের জন্য বায়না করছে নাকি?
উনি ধার চাইছে, তুই কি করে জানলি?
আর জানি না, কিন্তু বুঝে গেছি। না তো তোর আমার মতো মানুষকে ওই পাশে বসিয়ে উনি গল্প করতো না।
এইটা কিন্তু খুব ভুল কথা বললি টগর। এই দাওয়াতে বসে তুই আর মাখন যখন বক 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 পায়রা করিস, তখন কি আমি কোনো কথা বলি? হ্যাঁ, আমি মানছি যে আমার দাওয়াতে আমি যাকে তাকে বসতে দিই না, ঐতিহ্য আছে, জমিদারের ঐতিহ্য আছে, সবাইকে সে বসতে দেয় না। হ্যাঁ, জানিস এ দাওয়ায় সবার প্রথমে কে এসে বসেছিল?
ওই তো কে আবার, ওই ইংরেজ ভাস্কর দাদা না কি নাম?
ওরে ভাস্কো দা গামা নয়, শাহরুখ খান, সলমান খান, অজয় দেবগান 200 বছর আগে বসে গেছে।
কি 200 বছর আগে শাহরুখ খান, সালমান খান, অজয় দেবগান? আপনি রাতে কি খান বলুন তো? এসব গাঁজা করে গপ্প দিচ্ছেন।
তোমরা কি ভাবলে এই আজকালকার নায়ক শাহরুখ, সালমান, অজয় দেবগান এরা সব উচ্চাঙ্গ সঙ্গীতের বড় বড় পণ্ডিত ওস্তাদজি ছিলেন?
আর ওই অজয় দেবগন?
Good question. Ajay Devgan আমার দাদুর যখন বায়জিনাস দেখার শখ হতো তখন এসরাজ বাজাতে আসতো। তবে তখনকার মেহফিলে দুজন অজয় ছিল, একজন অজয় এসরাজ বাজাতো আর একজন অজয় তবলা বাজাতো। তা আমার দাদু খুশি হয়ে তাদের নাম দিয়েছিলেন, একজনের নাম অজয় দেবগণ, আরেকজনের নাম অজয় রাক্ষস গণ।
উফ, এই দিদি বলছি হেভি একটা পুদিনা চা বানানো শিখেছি, খাবি নাকি?
যা দিবি তাই খাবো। আফগানিস্তানে উটের দুধের চা খেয়ে খেয়ে পিঠে কুঁজ বেরিয়ে গেছে।
ওই জন্য তো বলছি রে, তুই এক কাজ কর না, তুই ওখানকার সব পাট চুকিয়ে দে, তারপর এই পাড়ায় চলে আয়, তারপর এখানে এসে ছোটখাটো একটা দোকান খুলে ফেলবি।
না না, সব ছোটখাটো দোকান আমি খুলবো না, আমি ব্যবসা করব।
ব্যবসা খুব ভালো জিনিস। আর তাছাড়া আফগানিস্তানে সবাই যেন তেল নেয়, বাংলায় সকলে তেল দেয়। হ্যাঁ, এই জন্যে বলে তেলে জলে বাঙালি। কোনো অসুবিধে নেই, আমরা এখানে পায়ে তেল দিই কিন্তু দুধে জল দিই। <laughs> যে বিজনেস করছেন ভালো কথা, আমাকে পার্টনার হিসেবে নেবেন নাকি?
তা আপনাকে পার্টনার নিয়ে আমার কি লাভ হবে?
ও সে কি, সে কি, এই যে তেল, এগুলো আসবে কি করে? সব বড় বড় ড্রামের ভেতরে তেল আসবে। অত ড্রাম আপনি রাখবেন কোথায়? আমার এত বড় স্টেট, এত বড় বাড়ি, তার ভেতরে ফাঁকা ড্রামগুলো রেখে দেবেন, কোনো অসুবিধা হবে না। ব্যাস।
এই যে হরিবাবু, এই মতলবটা কি একটু ঝেড়ে ঘাসুন দেখে।
মতলবের আবার কি আছে? কিছু মতলব নেই।
মতলব নেই তো, যে নিজের থালায় একটা ভাত অবধি ছাড়ে না, সে একটা গোটা বাড়ি এমনি এমনি ছেড়ে দেবে?
দেবেন, উনি যখন সফল মহিলা হয়ে যাবেন তখন সকলকে বলবেন আমার এই সফলতার পিছনে এই পুরুষটির হাত আছে।
আপনাকে কোথাও হাত দিতে হবে না, যা করার আমরা দুজনে করে নেব।
সে যখন আপনি বারণ করছেন তখন আর আমার হাতটা আমার কাছেই রাখলাম, আর কোথাও দিলাম না। তবে আপনার বোনকে নিয়ে কিন্তু তেলের ব্যবসা করতে যাবেন না, তাহলে কিন্তু আপনাকে ওই তেলেই ডুবে মরতে হবে।
কেন কেন?
হ্যাঁ, আমি আবার কি করলাম গো?
আরে বাবা, তুই যা তরকারিতে তেল দিস না, ওই যদি তেলের খরচ করতে থাকিস তো বোনের ব্যবসা এমনি ডুবে যাবে। আচ্ছা বলছিলাম, আপনি যখন কোথায় থাকেন? উজবেকিস্তান?
উজবেকিস্তান নয়, আফগানিস্তান।
হ্যাঁ, আফগানিস্তান। তো একটা ছোট্ট আপনার কাছে আবদার ছিল, সেখানে আপনি তো কয়েক ঘর বাসন মাজেন,
অত ভনিতা না করে যা বলার সোজাসুজি বলুন।
তাই বলছি দেখুন, এই আমার বাড়িতে বসন্ত কাজ করে, কাজকর্ম তো কিছুই পারে না, রান্না বান্নাও পারে না, বাসন কোসনও মাজতে পারে না। তাই বলছিলাম আমার তো একটি কাজের মহিলা দরকার, আপনি আমার বাড়িতে কাজে লেগে যান না।
মাইনে কত দেবেন?
মাইনে 500 রুপিস, 500 টাকা, আর প্রত্যেক দুর্গাপুজোর আগে একটি করে শান্তিপুরি শাড়ি।
500 টাকা? আমি ওখানে কত মাইনে পাই জানেন?
কত হবে? 300, 350, 300, 350, এরকম একটা কিছু হবে।
মাসে একটা করে আফগানি মোহর।
শুনলেন হরিবাবু, আপনি আবার বলছিলেন আমার দিদিকে নাকি আপনি মাইনা দেবেন। হ্যাঁ,
কখনো দেখেছেন আফগানি মোহর?
কাকে কি বলছিস রে দিদি, উনি নিজের চোখে একটা 2000 টাকার নোট দেখেছে কিনা তাই সন্দেহ।
এইটা তুই ঠিক কথা বলেছিস টগর। অত ছোট অ্যামাউন্টের টাকা কখনো হরিপ্রসন্ন ঘোষের বাড়িতে থাকে না, বুঝেছিস? আমাদের যখন জমিদারি রাম রাম করে চলছে তখন মোহর এখানে ওখানে পড়ে থাকতো রে, ছড়িয়ে ছিটিয়ে। ওই মোহরে তো একবার হড়কে গিয়ে আমার দাদুর মাথায় আঘাত লাগে।
মোহরে আবার কেউ হড়কায় নাকি?
হরকায় হরকায়, মোহরের যদি সেই রূপ থাকে তাহলে সবাই হরকায়। কি তার রূপ, আহা, মুখখানা দুধে আলতা রং, মাথায় গোছা ভরা চুল, কি কালো নাক, চলার সময় উফ, ওই দেখেই তো আমার দাদু হড়কে গেল। আর হড়কে গিয়ে মোর তখন ওই রজনীগন্ধা ছিল টেবিলের ওপরে, সেটা দাদুর মাথায় বসিয়ে দিল।
ব্যাস, আর ওই রজনীগন্ধার গুচ্ছতে আপনার দাদুর মাথাটা ফেটে গেল।
না না, রজনীগন্ধা মাথায় লেগে নয় রে, ওই রজনীগন্ধার নিচে যে ফুলদানিটা ছিল ওটা ছিল পিতলের, ওইটাই দাদুর মাথায় চাপিয়ে দিল, মাথাটা ফেটে গেল।
তাও তো বাসন কোসন মাজার কোনো ঝামেলাই নেই।
এই বাসন কোসন মাজার ঝামেলা নেই মানে ওখানকার লোকে খাওয়া দাওয়া করে না?
করে, সব তো শুকনো খাবার খায় না, আখরোট, কাজু, পেস্তা, ও তো কিছু এঁটো হয় না বাসন, শুধু বালিতে একবার চুবিয়ে নিলে চকচক করে।
দেখুন, আমাদের সে জমিদারিও আর নেই, আর সে খাওয়া দাওয়াও আর নেই।
দেখুন, পয়সা ডবল করার একটা স্কিম আমার কাছে আছে, বলবো?
এই দিদি, কাকে কি বলছিস রে? শুনলি তো, ওনার কাছে পয়সা নাই।
এই টগর, থাম তো, সব কথায় কথা। হ্যাঁ, আপনি কি বলছিলেন?
বলছি দেখুন, আফগানিস্তানে তেলের খনিতে আপনি যদি পয়সা লাগান, সেই পয়সা কদিন পরেই আপনার কাছে ডবল হয়ে ফিরে আসবে।
পয়সা কদিন পরে ডবল হয়ে ফিরে আসবে? কিরম করে?
হ্যাঁ, ডবল হয়ে ফিরে আসবে, বা তার বেশিও আসতে পারে।
তার বেশিও আসতে পারে। বলছি 2000 টাকা ধার দিন না আমায়।
ওই দেখো, ওই 2000 টাকা দিয়ে ডবল করবেন তাই তো?
হ্যাঁ ঠিক ধরেছিস, খুব ভালো কথা। বলছি যে ওই 2000 টাকা আপনি আমায় দেবেন, ওটা ডবল হয়ে যাবে, তারপর আমি আমার 2000 টাকাটা কেটে আপনাকে আপনার টাকাটা ফেরত দিয়ে দেবো।
তার মানে আপনি কিছুই দেবেন না, এদিকে ডবল টাকা নিয়ে চলে যাবেন, তাই তো?
কিরকম চট করে ধরে নিয়েছে আমার পট করে তুলে নেওয়া বুদ্ধিটা।
এত কম টাকা ওখানে ইনভেস্ট হয় না, মিনিমাম 1 লাখ
1 লাখ
50,000।
50,000।
ঠিক আছে ঠিক আছে, যা আছে তাই দিন, কিন্তু অত ডবল হবে না, কিন্তু তার কম হবে।
সে ঠিক আছে, আমি অ্যাডজাস্ট করে নেবো, কোনো ব্যাপার নয়, দেরি করা ঠিক হবে না। কুড়িয়ে বাড়িয়ে দেখি কি একটা আছে। কি বল টগর?
হ্যাঁ,
যান যান যান, তাড়াতাড়ি যান, আমাকে আজকেই দেশে ফিরতে হবে। এই তো একদিনের জন্যই বোনের সঙ্গে দেখা করতে এসেছি না।
হরিবাবু, ওই টাকাটা ডবল হয়ে গেলে আমার 3090 দিয়ে দেবেন কিন্তু।
ছি ছি ছি, 3090 কি বলছিস? ওই দিয়ে আমি একটা ডায়েরি কারখানা করবো, ডায়েরিটা পর্যন্ত তোর হাতে ধরিয়ে দেবো। আমি টাকা নিয়ে আসি, কুড়িয়ে বাড়িয়ে যা আছে নিয়ে আসি, ডবল করবো, ডবল।
আই দিদি, পুদিনা চা।
দে, গরম গরম চা।
বাস বাস বাস। শোন না, বলছি আমার টাকাটা একটু ডবল করে দে না রে।
বল, আগে বলবি তো। এক সময় একজনের টাকাই ডবল হয়। হরিবাবু কিছু বলে দিলাম।
যা বাবা, আমার এই ভাগ্যটা খারাপ বুঝলি তো। ও সে যাই হোক, ওই টাকাটা পেয়ে যাওয়ার পর আমার 3090 টাকা দিয়ে দেবে, এটাই ভালো বল।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে।
কেমন হয়েছে রে? নতুন শিখেছি বুঝলি, নতুন।
হেবি।
এই টাগর, বলছি ভালো করে দুটো ডিম টোস্ট বানাবো, বলছি ওটা খিদে পেয়েছে।
হুম। এই ধনাদা, কাঁচাদা, চলো আমি আলাপ করিয়ে দিই। আমার দিদি জবা, বলছি আফগানিস্তানে থাকে।
আফগানি দিদি,
হুম
সেখানে চার বাড়ির বাসন মাজি আর উটেদের দেখাশোনা করি।
বলছি আমার একটা প্রশ্ন আছে, করি? বলছি উটে গুঁতোয়?
এই বেকার প্রশ্ন করলি কেন? হ্যাঁ, আরে উঠে গুঁতো তো দেখিস না, হরিবাবু হরিবাবুর কাছে টাকা চাইতে গেলে কেমন গুঁতোতে আসে।
এই তো রেডি একদম, কি ভালো।
আজকে তো
হ্যাঁ, খেয়ে বলো তো কেন যা।
ঠিক আছে। এই টগর, দারুণ হয়েছে রে। বলছি শোনা, তো একটা কথা বলি, তুই তো তোর দিদির সঙ্গে থাকতে পারিস।
হ্যাঁ, এই কথাটা তো আমি ওকে বলছি। এইখানে চা বিক্রি করে কত টাকাই বা পায়, আফগানিস্তানে চা বিক্রি করলে অনেক টাকা।
হুম।
নো, নেভার, কভি নেই। টগর এখান থেকে কোথাও যাবে না।
তুই আবার এসেছিস?
আসতাম না জানেন তো, এ আপনাদের আলোচনা শুনে না এসে থাকতে পারলাম না। টগর এখান থেকে যদি চলে যায় আমি কি খাবো? সকালবেলায় চা কে খাওয়াবে আমাকে? হ্যাঁ, তারপরে ঘুগনি মুড়ি কে এনে দেবে আমাকে? তারপর রাত্রেবেলায় রুটির সঙ্গে ঘুগনি কে খাওয়াবে রে টগর আমাকে?
কে খাওয়াবে রে টগর আমাকে? টগর নেই তো কি হয়েছে রে, দেখবি ঠিক কখনো শিউলি কখনো নয়নতারা জুটে যাচ্ছে।
এই যে জবা দেবী, জবা দেবী, জবা দেবী, জবা দেবী, এই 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 যে, এই যে সব তুলে দিলাম।
কত আছে?
আমার যা ছিল সহায় সম্বল সবই আপনার হাতে দিয়ে দিলাম।
বাক্সটা একটু বড় আনতে পারতেন না?
বাক্স নিয়ে কি হবে, এটার মধ্যেই তো হয়ে গেল, বড় বাক্স আর কেন?
আর যখন টাকা ডবল হয়ে যাবে তখন কি আর এই সিন্ধুকে ধরবে?
ডবল? আপনি টাকা ডবল করতে পারেন?
এই এই এক মিনিট বলছি, এই আমার ফিগারটা ডবল করা যাবে?
বসন্তা, বসন্তা,
হ্যাঁ
সবার করি না, হরিবাবু আমার কাছের, ওই আর কি।
হরি গো।
এটা ধরুন, এতে আমার বাড়ির ঠিকানা আছে, ইচ্ছে হলে আসবেন।
ও
আসি রে বোন, অনেক দূর যাবো তো।
আবার আসিস দিদি।
হ্যাঁ, ভালো থাকবি সোনা।
হ্যাঁ, ডবল করে আসুন। হ্যাঁ, সাবধানে যাবেন। হ্যাঁ, দুর্গা দুর্গানি ভালো থাকুন। কিন্তু একটা প্রশ্ন, যে আমার টাকাটা যখন ডবল হয়ে যাবে তখন আমি জানবো কি করে?
দেখুন খামের ভেতরে নিশ্চয়ই অ্যাড্রেস লেখা আছে।
না
বলছি বাবু আমি পড়বো?
হ্যাঁ, আর বা আছে অশিক্ষিত রাখো না। হরিবাবু, আপনার টাকাগুলো পেয়ে খুব উপকার হলো। আফগানিস্তানে কাবুলিওয়ালাদের কাছে অনেক ধার হয়ে গিয়েছিল। আর হ্যাঁ, চারিদিকে চিটিংবাজদের টাকা ডবলের এত খবর বেরোনো সত্ত্বেও আপনি যে আমায় বিশ্বাস করে টাকাগুলো দিয়ে দিলেন তার জন্যে ধন্যবাদ। দেখ রে কত ভদ্র মহিলা। টগরকে কিছু বলবেন না, ও এসবের মধ্যে নেই। শরীরের দিকে খেয়াল রাখবেন। এতক্ষণ হয়তো আপনার বুকের ব্যথা শুরু হয়ে গেছে। ভালো থাকবেন। ও টাকাগুলো হড়কে দিল রে, আমি শেষ হয়ে গেলাম রে। বসন্ত তুই আমায় ধর বসন্ত, সব শেষ হয়ে গেল রে।
না বাবু, না বাবু কিছু হবে
আমি বুঝতে পারলাম না যে নিজের খাটাখাটনি ছাড়া, নিজের শক্তি ছাড়া এই পৃথিবীতে মান সম্মান টাকা পয়সা কিছুই রোজগার করা যায় না। আমার সব শেষ। আমার বুকের ভিতরে কিরম করছে, আমার মাথার ভিতরে কিরম করছে।
না বাবু,
বসন্ত,
বাবু কি করলেন আপনি?
এই জন্যই বলে অতি লোভে তাঁতি নষ্ট।
আচ্ছা কত টাকা ছিল?
250 টাকা ক্যাশ, 14 টাকা খুচরো নিয়ে চলে গেল।
এইটুকু টাকার জন্য এত টেনশন। চল তো ঘরে শান্তিতে খাই।
আরে সত্যি বাইরে আমার দিদিটার না ভাগ্যটাই খারাপ।
আমি 2.5 লাখ ভেবেছিলাম বাবু, ওই জন্যই তো ধরেছিলাম।
আমার 250 টাকা আর 14 টাকা খুচরো নিয়ে জমা দেবী চলে গেলেন তো। মনে রাখবেন, এই জন্মে নয়, পর জন্মেও আপনার কষ্ট পেতে হবে। এবার উটকে দেখাশুনো করছেন, পরের জন্মে উট হয়ে জন্মাবেন, আর আপনার কুঁজের উপরে বসে সেগড়া উ আউ উ করবে, এ আমি বলে রাখলাম। আর আপনাকে বয়ে বেড়াতে হবে, বয়ে বেড়াতে হবে। আল হাবিবি, আল হাবিবি, আল হাবিবি, আল হাবিবি।